হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো এখন হচ্ছে সকালবেলা, আর এখন থেকে শুরু করছি আমি আমার ব্লগটা। তবে ব্লগটা যে শুরু করছি খুব সুন্দর একটা ওয়েদার দিয়ে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন ওয়েদারটা। এখন তো তবু একটু চকসে ভাব, সকালবেলা উঠেই দেখেছি একদম মেঘ করে কুড়ঝুটি হয়ে আছে একদম, যাকে বলে, কিছু দেখা যাচ্ছিল না। কিন্তু এখন তবু একটু আলো যেন ফুটেছে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। তো তোমরাও কমেন্ট করে বলো যে কাদের কাদের ওখানে এত সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বেশ ভালো লাগছে সকালবেলা উঠেই যখন দেখছি বেশ মানে গাক গাকে রোদ্দুর। সব দিন কি আর ভালো লাগে, যেমন সব দিন বৃষ্টিও ভালো লাগে না সেরকম। তো আজকে বেশ খুব সুন্দর লাগছে, উঠেই দেখেছি তরতাজা একদম। তো আমিও সেখানে একটুখানি নিজে ফ্রেশ হয়ে নিলাম। তো এখনও বাসি কাজ কোনো কিছুই সারি না, সবে ঘুম থেকে উঠেছি, উঠেই ওয়েদার একটু দেখছিলাম, দেখতে দেখতে ব্রাশ করলাম, তারপরেই আমি নিজে ফ্রেশ হয়ে নিলাম। আর সত্যি কথা বলতে কাজ শুরু করার আগে নিজেকে একটু ফ্রেশ করে নেওয়া যে কত পজিটিভ এনার্জি আসে সেটা মানে বলে বোঝানোর ভাষা নেই। তোমরাও যারা যারা মানে উঠেই কাজ করতে শুরু করে দাও, প্লিজ দয়া করে আমার এই কথাগুলো একটু মন দিয়ে শোনো। তো সবার প্রথমেই আমি উঠে নিজে আগে ফ্রেশ হয়ে নিই। যেমন ধরো চুলটাকে সুন্দর করে আগে আঁচড়ে নিই, যার যেমন চুল সত্যি কথা বলতে সে সেরম ধরনেরই আঁচড়িয়ে নিবে আগে চুলটাকে সুন্দর করে। তারপরে আমি একটু মুখে যে যেমন মাখে, আমি গরমকালে সত্যি কথা মুখে কোনো ক্রিম লাগাই না, কারণ মুখে ক্রিম লাগালে না মুখটা কেমন চটচট করে, তো মুখে ক্রিম লাগাই না। আমি ওই কেয়া শেঠের একটা পাউডার আছে, আমি ওই পাউডারটা ইউজ করি। ওইটা মানে সূর্যের রশ্মি থেকেও বাঁচাবে, প্লাস মুখটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ওই পাউডারটা আমি ইউজ করি, আমি কোনো সানস্ক্রিন মাখি না, ওইটাই মাখি খালি। সকালবেলা উঠে পাউডারটা মেখে নিলাম। আর যেমন মেয়েরা একটু আধটু কেউ কাজল পরতে ভালোবাসে, কেউ ভ্রুতে কাজল দেয়, আর ঠোঁটে হালকা করে একটু লিপ বাম বা লিপস্টিক দিয়ে দিলাম, ব্যাস নিজে এই যে পরিপাটি হয়ে নিলাম। এবার যেন মনে হচ্ছে ঘরের কাজকর্ম সব সারি। তো তোমরাও মানে যারা যারা এখনও এরকম করো না, করতে পারো, দেখবে খুব ভালো লাগবে। আগে তো নিজেকে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালো রাখতে হবে না। একটা সময় আমিও এরকম ভাবতাম যে ধুর চুল আঁচড়ানো হবে কোনো, হ্যাঁ যাই হোক সাজবো কোনো, মানে তখন আমিও একটা সময় ছিলাম। কিন্তু মানে একটা বয়সের সঙ্গে সঙ্গে মানে সব কিছু চিন্তা ভাবনা পাল্টে যায়। এখন মনে হয় না বাবা, আগে নিজেকে সুস্থ রাখি, নিজেকে মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। কারণ সংসার করতে করতে আমাদের আর কি একটা বিরক্তি ভাব এসে যায়, তাই না? কত বছর ধরে একই কাজ একই বিরক্তি ভাব আসে না? তো সেইগুলো মানে চেঞ্জ করার জন্য একটু তো পরিবর্তনের দরকার হয়।
তো চলো, আর গলা খালি খুসখুস করছে, মানে ঠান্ডা জল খেয়ে হয়তো ভীষণই খুসখুস করছে, কি করব বুঝতে পারছি না। চলো সকালবেলা এবার কাজ শুরু করে দিই। দাঁড়াও, ছেলে ঘুমাচ্ছিল, আমি আবার ডেকে দিলাম, আমি বলি উঠে পড়, আর বলতে ও উঠে চলে গেল। দাঁড়াও আলো জ্বালি করে, ও উঠে চলে গেল। গিয়েতে এবার আগে বিছানাটা পরিষ্কার করে নেবো। বিছানা পরিষ্কার করার পরে দেখবে ঘর ফর ঝাড় দিলে ভালো লাগে, তাই না? আর বিছানা যদি এমনিই থাকে, আগে ঝাড় দিয়ে চলে যায়, আমার যেন কেমন একটা বিরক্ত বোধ লাগে। তো ওকে ডেকে দিলাম, ও এবার নিচে চলে গেল ফ্রেশ হতে, আমি ততক্ষণে কাজ সেরে নিই। বন্ধুরা আজকে কি টিফিন বানাবো জানো? এই যে এইগুলো হচ্ছে কুলেখাড়া শাক, 10 টাকা দিয়ে যেখানকে কিনে নিয়ে এসেছিলাম। এই শাকগুলো দিয়ে বেসন দিয়ে ভাজবো। তো তোমাদেরকে আমি দেখাবো কি করে এগুলো ভাজতে হয়। দাঁড়াও, আগে আমি এগুলো ভালো করে কেটে নিই। এই খালি ডগগুলো নেবো, এই এতটা করে খালি নেবো। দাঁড়াও, এই যে শাকগুলো আছে না, এর খালি মানে দাঁড়াও এটা কাট, এই শাকের খালি এই এতটা করে নিয়ে নেবো, হ্যাঁ এতটা করে কেটে নেবো। এগুলো পুরোটা নেওয়ার দরকার নেই। আর যারা এমনি মানে সেদ্ধ করে আলু ভাতের সাথে আরে মেখে খায়, তারা হচ্ছে এই পাতাগুলো আরে নিতে পারে। তো আমি যেহেতু বেসন দিয়ে ভাজবো, আমি এই এতটা করে নিয়ে নেবো খালি ডগ খালি। এই যে এগুলো সব কেটে নিই আগে, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। খুব খেতে খুব সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে বেসন নিয়েছি, আর বেসনটা নেব ঠিক এরকম একটা চ্যাটকা ধরনের জায়গার মধ্যে, মানে গোল বাটি হলে ঠিক অসুবিধা হবে, তো এরকম ধরনের একটা চ্যাটকা ধরনের জিনিসের উপর নিয়েছি। তো বেসন নিয়েছি, বেসনের পরিমাণটা যে যেমন খাবে সেরকম অনুযায়ী নেবে। আচ্ছা, এবার এর ওপরে আমি দিচ্ছি অল্প কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। আর দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর দেবো লবণ, লবণের পরিমাণটা যে যেমন বুঝে খাও দিয়ে দিবে। এই যে লবণ দিয়ে দিলাম। এবার এটা আমি জল দিয়ে বেশ ঘন করে আগে মাখিয়ে নেব। তো এই দেখো বেসনটাকে আমি ভালো করে মানে ব্যাটার বানিয়ে নিয়েছি, খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, ঠিক আছে। আর এখানে তো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াতে তেল গরম করতে দিয়েছি, আমি সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে মানে সর্ষের তেলেও করতে পারো। দাঁড়াও, হ্যাঁ গরম হয়ে গেছে, এবার আমি এগুলো তো দিয়ে দিই। এই যে এইভাবে দেবে, 3-4টে করে নেবো আমি। দাঁড়া আমি তোমায় দেখাচ্ছি বুঝিয়ে।
এই দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেল, দেখেছো? এরমভাবে ঠিক ভাজাগুলো হচ্ছে। হ্যাঁ, আবার এইটাও হয়ে গেল। মানে একে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নরম থাকবে, তারই মধ্যে মুড়ি দিয়ে খেতে খুব দারুণ লাগে এগুলো। এই যে এইভাবে আমি সবগুলো ভেজে নিই। আর এইগুলো, এই কুলেখাড়া শাক এমনি স্বাস্থ্যের পক্ষেও ভালো, তো এগুলো খাওয়া যেতেই পারে সকালবেলা। জানো বন্ধুরা, আজকে একটা প্রচুর বড় একটা সমস্যা হয়ে গেছে। তো সমস্যাটা হলো এই যে ছেলেটা কালকে পড়ে আসার সময় না, মানে সাইকেলের টায়ারটা কিভাবে লিক হয়ে গেছে বোঝা যায়নি। তো যাই হোক, হেঁটে চলে এসছে, জানে সারিয়ে ফেলবে, কিন্তু এসে আমাদেরই পাশে সাইকেল দোকান আছে, ওকে দেখালো, ও বলছে যে নতুন টায়ার মানে পাল্টাতে হবে আর কি। তো কিছু করার নেই, বা সে আনবে তবে তো। এবার আজকে সকালবেলায় পড়া, মেন কথা হলো এবার টিফিন খেতে খেতে না অনেক দেরি হয়ে গেছে। এবার জানি টোটো অটো এমনিতে চলে আসে, কোথাও যাওয়ার সময় হলে সহজে পাওয়া যায় না, সহজে না আসতেই চায় না। এবার অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, অনেক দূর যাবে তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে শেষে আবার মানে অনেক বাইক যাচ্ছিলো, যেমন নর্মাল বাইকে করে সব লোক যায়, তো তারই মধ্যে একজনকে আবার ডেকে আমি বললাম, দাদা একটু নিয়ে যাও না, আমার ছেলেটা পড়তে যাবে আর দেরি হয়ে যাচ্ছে। তো কিছু বলে না, সঙ্গে সঙ্গে ওকে বসে, যেহেতু অনেকেই চেনে, আমার তো দোকান যেহেতু, তো অনেকেই চেনে, তো সেই অর্থে কিছু বলে না। তো লোকটা বসিয়ে নিল, নিয়ে চলে গেল। আমি ছেলেকে বললাম যে পৌঁছে গিয়ে আমাকে ফোন করিস। এই একটা সমস্যা, তো এখনও ফোন করেনি, অনেকক্ষণই হয়ে গেল। তো যাই হোক, কি মানে এক এক সময় এমন সমস্যায় পড়া যায় তখন মানে মানুষের হেল্প নিতেই হবে, কি বলো বন্ধুরা? আমরা সবাই অনেকে ভাবি যে না কারো হেল্প নেবো না, কিন্তু ভগবান এমন এক একটা সময় সিচুয়েশান আনিয়ে দেয় যে অন্য মানুষের কাছে হেল্প নিতেই হবে কি। তো এবার ছেলেটা ফোনের অপেক্ষায় আছি। আর হ্যাঁ, আজকে রান্না করব বলতে কি জানো বন্ধুরা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আমি এইমাত্র সবজি ফবজি সব কেটে নিলাম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। আলোটা জ্বালি, আমাদের আলো না জ্বাললে না ভালোই অন্ধকার থাকে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আরে এঁচোড় হবে আজকে, কিন্তু এঁচোড়টা মা অনেক দিন আগেই না বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল, একজনদের গাছের এঁচোড়, মানে আমার পাশের বাড়ি কাকিমাদের গাছের এঁচোড়। তো মা খানিকটা নিয়েছে, খানিকটা আমাকে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এঁচোড় আর করা আর হয়নি। তো যাই হোক, একটু শুকিয়ে গেছে, কিন্তু ফ্রিজে রেখেছিলাম, জানি না সেদ্ধ হবে কি হবে না। তো যাই হোক কেটেছি এঁচোড়, এঁচোড়ের বেশ কষা কষা করব। আর মাছ ফ্রিজ থেকে দাঁড়াও মাছটা বের করি, মাছটা বের করে মাছের ঝাল করব। দাঁড়া, এই যে মাছের ঝাল করে ফেলবো। আর ওই এঁচোড়ের তরকারি করবো, আজকে আর কিছু করবো না। এই হচ্ছে। আর ওই তো টিফিন খেয়ে গেল, দাঁড়াও এখানে আলোটা অফ করে দিই। টিফিন খেয়ে চলে গেল আর কি, আর এখন কোনো কাজ নেই, এবার একটু বসবো। তাই মাঝে মাঝে ভাবি ছেলেটা বেশ আর একটু বড় হয়ে গেলে ওকে একটা গাড়ি কিনে দেবো, কোনো ঝামেলা হবে না। দেখা যাক, সবই দিন দিক ভগবান, কি বলো বন্ধুরা। আর ওর বাবা থাকে না তো, যার ফলে আমাদের খুব মানে এক একটা এমন সিচুয়েশানে পড়ে যেতে হয় না, মানে মাথা খারাপ হয়ে যায়। তো যাদের হাজব্যান্ডরা সত্যিই বাইরে থাকে তারা সবই নিশ্চয়ই জানো, কিছু করার নেই। সারাদিনের পর বিকালবেলা একটুখানি তরমুজ কাটছি, এই যে এখানে রয়েছে, আর এখানে এই যে হাত খাবলা হয়ে গেছে পুরো। তরমুজটা কাটার সময় এত মানে খ্যান পেতেছে, বাঁকা মুখি হয়ে গেছে। তো এই যে তরমুজ কাটছি, আর ছেলে ঘুমাচ্ছে এখনো, এখনো ওঠে না, ও উঠুক, উঠলে খাবে কোনো। তো ও তার উঠে খাবে কোনো, ঘুমাচ্ছে এখনো। তো আমি ভাবলাম না একটু বসে বসে বেশ তরমুজ খাই, ঘুম থেকে উঠে এরকম তরমুজ খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে ফ্রিজ থেকে বের করি, তাই না? তো ভাবলাম একটু তরমুজটা খেয়ে নিই, খেয়ে নিয়ে কাজ সারবো। মানে বিকালবেলা যে দোকানের ওই ঝাড় দেওয়া, জল ছড়া দেওয়া, এগুলো এখনো কিছু করিনি। আর মাথার চুল ফুলও আঁচড়াইনি, কিছুই করে মানে ঘুমিয়ে পড়েছিলাম খুব জোর, ঠান্ডা ঠান্ডা বেশ মৌসুম তো, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে চুপচাপ দোকান খুলে বসে আছি, ভালো লাগছে না। তারপর ভাবলাম না তরমুজটা খাই। তো যাই হোক, আমি তরমুজ খেতে থাকি আর তোমরা blog দেখতে থাকো। আর প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো আমি রাখছি, বাই।